এখন সকাল সাড়ে আটটা, বাকি সবাই গাড়িতে উঠে পড়েছে। ডেঞ্জার একটা সাঁকো পার হচ্ছে, আর বান্দরবন আমার এই ফার্স্ট। কষ্ট হইতেছে রে।
Hey guys, this is Ferrari Imran and you watching my YouTube channel Mister Ferrari Imran. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমরা আছি বগা লেক আর উপভোগ করছি চমৎকার একটি সকাল, যেখানে নেই কোনো শহরের যানজট বা দূষিত বাতাস। সব মিলিয়ে পরিবেশটা ছিল চমৎকার। আশা করছি আপনারাও নিরাশ হবেন না বগালেকে আসলে। বগালেক বা অন্যান্য যত ট্যুরিস্ট স্পট আছে বান্দরবানে, তার বেশিরভাগই বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা নিয়ন্ত্রিত। তাই আপনারা সেফলি বগালেক বা অন্যান্য ট্যুরিস্ট স্পটে আপনারা চলাচল করতে পারবেন। কিছু ইম্পর্টেন্ট কথা এখনও বলা হয়নি, তার মধ্যে প্রধান যে কথাটি হচ্ছে, আপনারা যারা পাহাড়ি দুর্গম এলাকায় আমাদের মতো নাইট স্টে করবেন বা হিল ট্রেকিং করবেন ভাবছেন, তারা অবশ্যই সাথে করে একজন ট্যুরিস্ট গাইড নিয়ে আসবেন। প্রশ্ন থাকতে পারে, গাইড কোথায় পাবেন? আপনারা যারা বান্দরবান শহর থেকে অন্য কোনো গন্তব্যে পৌঁছানোর জন্য চাঁদের গাড়ি ভাড়া করবেন, তখন ওই কাউন্টারেই চাঁদের গাড়ি যারা ভাড়া দিয়ে থাকে তাদের সাথেই কথা বললে আপনারা ট্যুরিস্ট গাইডের ব্যবস্থা করে নিতে পারবেন। যাই হোক, আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। সো আজকের গন্তব্যের কথা আলোচনা করি। আজকে আমাদের অনেক এনার্জির দরকার, তার কারণ হচ্ছে আমরা আজকে হিল ট্রেকিং করতে যাচ্ছি। তাই সবার আগে আমরা সকালের নাস্তাটা কমপ্লিট করে নিলাম। আর আমাদের আজকের গন্তব্য হচ্ছে চিংড়ি ঝর্ণা।
এখন সকাল সাড়ে আটটা, আমরা এখন কেওক্রাডংয়ের উদ্দেশ্যে রওনা হলাম। বাকি সবাই গাড়িতে উঠে পড়েছে, আমিও উঠবো এখন। যে আমরা এখন অনেক ডেঞ্জার একটা সাঁকো পার হচ্ছি, এখান থেকে পড়লে নির্ঘাত কিছুই হবে না। সো হে গাইস, আমরা এখন হিল ট্রেক করছি। জায়গাটা আসলে অনেক সুন্দর।
অনেক ডিয়ারিং। আপনারা যে রাস্তাগুলো এখন দেখছেন আসলে খুব ডিয়ারিং দেখতে, আর এমনিতে অনেক মজা পাচ্ছি আর কি হিল ট্রেক করে আমরা সবাই। আর ক্যামেরায় আছে আমাদের সাকিব, আমাকে হেল্প করছে, সবসময় সাপোর্ট করে যায়। চলুন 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 এদিকে চলুন চলুন চলুন। এ হচ্ছে আমাদের বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গার প্রকৃতি। বাকি টিম মেম্বার যারা আছে সবাই রেস্ট করছে। আমাদের সাথে অন্য একটা টিমও যোগ হয়েছে। রেস্ট কমপ্লিট হলে আমরা চলে যাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর জায়গাটা কেমন লাগছে তোমার কাছে?
ভাই খুবই ভয়ঙ্কর জায়গায় যায়, কেউ আইসো না ভাইয়া। আসলে আমরা বিশ মিনিট হাইটাই শেষ, আরো নাকি আরো তিন ঘন্টা হাঁটতে হবে।
না, এই জায়গা আসলে এমনি ভয়ঙ্কর অনেক, না রেস্ট্রিক্টেড জোন, সর্বসাধারণের আসা নিষেধ। আমরা স্পেশাল পারমিট নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আমার কাছে খুবই স্মরণীয় হয়ে থাকবে, তার কারণ অনেক দিন, প্রায় তিন বছর পর লকডাউনের পর থেকে আর ট্যুর দেওয়া হয় না লম্বা। আজকে পাঁচ ছয় দিনের ট্যুর আসছি, আর বান্দরবন আমার এই ফার্স্ট, তো অনেক এনজয় করছি। কি সুন্দর সুন্দর ফুল, এই প্রথম দেখলাম। হ্যাঁ, সাকিবের সাথে ইন্ট্রোডাকশন করা হয় নাই, এ হচ্ছে সাকিব। সাকিব, কষ্ট হইতেছে রে, একটু বল বল তোর ফিলটা কিরকম? এই যে আসলি অনেকদিন পর একটা লম্বা ট্যুরে আমরা সবাই একসাথে, তোর কেমন লাগতেছে?
অনেক ভালো, অনেক ভালো। অনেকদিন পরে, আপনার ফাইভ ইয়ার্স।
হ্যাঁ, ফাইভ ইয়ার্স, আমার চাইতে দুই বছর তুই লেট করছ। চলে আসি, এখানে কি একটা ঝর্ণা দেখা যাচ্ছে, কিন্তু বৃষ্টি নাই, তার জন্য পানিও নাই। ঝর্ণাটা দেখ কি ভয়ঙ্কর না, হরর মনে হইতেছে, অনেক হন্টেড জায়গা।
জায়গা থেকে ভাই আপনাদের খাবার পানি যায়, এই পানিগুলো গেছে।
চল চল আস্তে আস্তে নামি, সাবধানে। হ্যাঁ,
আপনারা কি আরো উপরে?
ওখানে উঠলে সাবধানতা অবলম্বন করার অনুরোধ রইল সবার কাছে।
হ্যাঁ, আরে আয় আয়।
টাইট করে বান দিয়ে নিতেছি।
চলো, বাঁশ আসলে অনেক কাজের, তাই এখান থেকে বুঝলাম। আমরা কি এখান দিয়ে উঠবো? ভাতিজা তুমি ওইখানে কি করছো? জঙ্গলে কেন ঢুকলা?
আমি ঝর্ণা থেকে ঘুরে আসলাম।
হুম, খুবই সাবধানতার সাথে, এখান থেকে পড়লে মনে করো অনেক ব্যথা পাইবা।
অবশ্যই আমার পাউডার অবস্থা,
তুমি এমনি ইনজিওর্ড,
পাউডারটা ভিডিও করো।
That's why তুমি একটু সাবধান বেশি থেকো, আমার সাথে থেকো।
ওকে ঠিক আছে।
পড়ে গেলে আমি ধরবো, তুমি টেনশন নিও না। ওই যে আমাদের কটেজ দেখা যাচ্ছে, ছোট ছোট দুই একটা বাড়ি, ওইখানে ছিলাম আমরা, ওইখান থেকে সরাসরি এখানে চলে এসেছি। আর এই জায়গার ব্যাকগ্রাউন্ডের কথা কি বলবো, আপনারা তো দেখতেই পাচ্ছেন। এদিকটা দেখান, কত সুন্দর জায়গা। এখান থেকে আসলে যাওয়ার ইচ্ছা করতেছে না।
ভাই আমার
কাকার কেমন লাগতেছে? দুইটা বাস নিছেন, কি করবেন দুইটা বাস দিয়ে?
না, একটা ইব্রাহিমের।
ও, আমি তো মনে করছি আরেকটা কার জন্য রাখছেন, কারে দিবেন কি জানি।
আমরা আমরা আসলাম তো খুব মজাই লাগতেছে।
কি সুন্দর জায়গা। আমার আসলে এখান থেকে যেতে ইচ্ছা করছে না। বললে ভরে দেবো।
BOGA LAKE থেকে কেওক্রাডংয়ের পথে ঘণ্টাখানেকের পাহাড়ি পথ হাঁটলে চিংড়ি ঝর্ণাধারা দেখা যায়। নিচ থেকে ঝর্ণার একটি অংশ দেখা যায়। মূল ঝর্ণা দেখতে হলে বিশাল আকার পিচ্ছিল পাথরগুলো পার হয়ে ডান দিকে নব্বই ডিগ্রি ঘুরে যেতে হবে। একটি কথা সবসময় মাথায় রাখবেন, এই পাথরগুলো দেখতে যতই সুন্দর হোক না কেন তা অনেক বেশি বিপজ্জনক হয়ে থাকে। তাই সবার আগে নিজের সুরক্ষার কথা চিন্তা করতে হবে, তারপর না হয় পাহাড় উঠবেন।
আমরা এখন ওই যে চূড়ায় যাব, মেইন ঝর্ণা ওইখান থেকে আসে। বৃষ্টি নাই তাই পানি কম কম লাগতেছে।
অনেক সুন্দর।
আমাদের লাকটা খুব বেশি একটা ভালো যায়নি, তার কারণ হচ্ছে শৈলপ্রপাতে পানি পাইনি, আর এখানেও খুব বেশি একটা পানি নেই। পরেও যতটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। সব মিলে পরিবেশটা খুব চমৎকার ছিল। ঝর্ণার এই চমৎকার র সাউন্ড আপনার মনকে জয় করবেই।
ঝর্ণাটা কেমন লাগছে তোর কাছে? একটু অনুভূতিটা শেয়ার কর, এদিকে তাকায়া, আর পানিতে পড়িস না। কেমন লাগছে ঝর্ণাটাতে?
অনেক সুন্দর, অনেক সুন্দর, আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর।
মাশাআল্লাহ, সুন্দর একটা কথা বলেছো।
আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী এপিসোডে। আশা করি ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
হিল ট্রেকিং চলছে,
কেওক্রাডংয়ের উদ্দেশ্যে। অনেক কষ্ট, অনেক কষ্ট।
একটা পিসই ছিল, হাঁটার মজাই আলাদা।
I can hear the demons call when they do what they do. And now I feel like taking off, find a place with a view. The pain is never gonna stop if it's controlling you. I know that time can heal it all, I just gotta get through. I just gotta.